রামনবমীর শোভাযাত্রায় আপাদমস্তক গেরুয়া সাজে সাংসদ কল্যাণ। হুগলির চাপদানিতে রামনবমীর শোভাযাত্রায় গেরুয়া সাজে সাংসদ কল্যাণ ব্যানার্জির সাথে স্থানীয় বিধায়ক অরিন্দম গুইন, চাপদানি পৌর প্রধান সুরেশ মিশ্রা ও অন্যান্য কাউন্সিলররা উপস্থিত ছিলেন। গেরুয়া পাঞ্জাবি, গেরুয়া পাগড়ি, গেরুয়া উত্তরীয় কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে দেখা গেল আপাদমস্তক গেরুয়া সাজে। রাম ভক্তদের সাথে শোভাযাত্রায় হাঁটতে দেখা গেল, মুখে দিতে দেখা গেল জয় শ্রীরাম স্লোগান। রাম ভক্তদের লাড্ডু খাওয়ালেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এদিন তিনি বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। আমি ঈদে মুসলিম ভাইদের শুভেচ্ছা জানাতে যাই, আবার রামনবমীতে ভগবান রাম সীতা বজরংবলীকে পুজো দিয়ে শোভাযাত্রায় রাম ভক্তদের সাথে পায়ে পা মিলাই। আমরা সমস্ত ধর্মকেই সম্মান করি, এটাই বাংলার সংস্কৃতি।
আচ্ছা, আজকে রামনবমীর যে মিছিল হচ্ছে, আজ শোভাযাত্রা, তাতে আমরা সবাই মিলে হাঁটবো। সারা বছরই তো এখানে কিছু না কিছু হয় সমস্ত ধর্মের, আমরা সবাই সমস্ত ধর্মের যে প্রোগ্রামগুলো হয় তাতে আমরা থাকি। মহরমেও যেমন আমি আমরা সবাই মিলেই মহরমের শোভাযাত্রায় হাঁটি, তেমনি আজ রামনবমীর যে শোভাযাত্রা আছে সেই শোভাযাত্রা হাঁটি। সমস্ত ধর্মের মানুষ, ধর্ম যার যার, উৎসব সবার, এটাতে সমস্ত ধর্মের মানুষ একসঙ্গে সবাই মিলে রয়েছে। একটা অন্য পরিবেশ ধর্মীয় ব্যাপারে। পশ্চিমবাংলা তো নিঃসন্দেহে সেই দিক দিয়ে তার বাতাবরণ সৃষ্টি করেছে এবং এবার এবছরের রামনবমীতে ভারতবর্ষের মধ্যে সবচেয়ে পিসফুল হয়েছে পশ্চিমবাংলা, সে তো আপনারা সবাই দেখেছেন। আমি সবাইকে শুভেচ্ছা জানাই, সবাই সুন্দর থাকুক, সবাই ভালো থাকুক। এখানে অন্য কোনো ভগবান সবাইকার সব বিষয়ে ভালো করুক, ভগবান সবাইকার সব বিষয়ে ভালো করুক। আর আপনি দয়া করে আর কোশ্চেন করবেন না।